এটি চায়নার একটি বৃহৎ মোবাইল টাচ হোলসেল মার্কেট। এখান থেকে মূলত আপনাদের বিভিন্ন দেশের চায়না থেকে এই মোবাইল টাচগুলো এক্সপোর্ট করা হয়। বাংলাদেশ থেকে কিংবা বাংলাদেশের বাইরে যারা মোবাইল টাচ আইটেমগুলো নিয়ে বিজনেস করতেছেন, হোলসেল করতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে খুব ভালো কোয়ালিটির এবং খুব রিজনেবল প্রাইসের মধ্যে টাচগুলো সেল করা হয়। আপনারা যারা এই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়াও অন্য যে কোনো ধরনের চাইনিজ প্রোডাক্ট নিয়ে যারা বিজনেস করতেছেন কিংবা ফিউচারে বিজনেস করার চিন্তা করতেছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে খুবই অল্প সময়ের মধ্যে চায়না টু বাংলাদেশ এবং বিভিন্ন দেশে আমরা ডোর টু ডোর সার্ভিস দিয়ে থাকি। সুতরাং আমাদের সাথে যদি কাজ করতে চান তাহলে আমাদের দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আপনার যে প্রোডাক্টটি প্রয়োজন হবে আমরা চায়না থেকে ঠিক সেই প্রোডাক্টটি আপনাদের জন্য ম্যানুফ্যাকচারিং করে অথবা হোলসেল সাপ্লাইদের কাছ থেকে নিয়ে আপনাদেরকে খুব অল্প সময়ের মধ্যে ডেলিভারি দিতে পারবো। সুতরাং যারা আমাদের সাথে কাজ করতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।